আসসালামু আলাইকুম। চলুন আজকে বাগান থেকে প্রথম লাউ শাক উঠাবো। মাশাআল্লাহ, পাতাগুলো অনেক বড় বড় হয়েছে।
হুম,
Come here. Come.
কি baby? Wow, it's a flower. Beautiful, ma.
Needle.
Yes, come. Mama, it's okay.
তো লাউ পাতাগুলো আজকে কাটবো। আর আমরা যারা গার্ডেন করি তারা I think সবাই জানে যে লাউ পাতাগুলো নিচের থেকে কাটতে হয়। সো আমি নিচের থেকে বিসমিল্লাহ করে শুরু করব। এই যে নিচের পোর্শনের যে পাতাগুলো আছে এগুলো নিয়ে ফেলবো।
Mm-hmm.
এগুলো বয়স হয়ে যাচ্ছে।
Yes.
বিসমিল্লাহ।
Bismillah.
মাশাআল্লাহ, এবার আমার লাউ গাছ খুব সুন্দর হয়েছে। স্পেশালি পাতাগুলো দেখে অনেক খুশি লাগছে, অনেক বড় বড় পাতা। গত বছর আমি প্রথম করেছিলাম লাউ গাছ আমার বাগানে, হয়েছিল মোটামুটি মাশাআল্লাহ, বাট এবার লুকস গুড। আর আল্লাহ ভরসা, এখনও জানি না, লাউ একটা লাউ এখনও আসে নাই। তারপর আমি নিচের থেকে পাতাগুলো নিয়ে নিচ্ছি, because এই পাতাগুলো পরে আর খাওয়া যাবে না, বয়স হয়ে যাবে এগুলোর। আলহামদুলিল্লাহ আমি নিয়ে নিয়েছি, আট দশটা পাতা হবে। আর যেহেতু অনেক বড় বড় পাতাগুলো, সো এগুলো দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব। আর ডাল দিয়ে রান্না করলে আমার বাচ্চারাও খেতে পারবে, সেজন্য আমি এটা ডাল দিয়ে করব।
Look how big the leaves is. Okay. Look, it's umbrella. Mama, it's an umbrella. <laughs> You scared? It's an umbrella. Oh my God, mashallah.
এখন হবে সবচেয়ে বড় কাজ, এগুলো কাটা কুটা ধোয়া পালা।
Mom.
Hmm.
Look.
It's a mint, ma.
আমার বেবি আমেনা অনেক পছন্দ করে আমার সাথে গার্ডেনে, বাট যেহেতু অনেক গরম, তো বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। তো এগুলো আলহামদুলিল্লাহ কেটে নিয়েছি। আর লাউ পাতাগুলো যখন একদম ফ্রেশ থাকে তখন কাটতে খুব সুবিধা হয়। তো আমি কেটে নিয়ে ধুয়ে পেয়ে তারপরে বসিয়ে দিলাম ডাল দিয়ে। এই যে হয়ে গেল ডাল দিয়ে রান্না। আমি বাচ্চাদের জন্য করেছি, সো আমার ছোট বেবিটা আমিনা, ও ডাল ছাড়া খায় না, সেই জন্য ওর জন্যই করা। সো ইনশাল্লাহ ওকে শাক নাও খাওয়ালে আমি একটু ডালটা খাওয়াবো। আর এটা হলো কাশ্মীরি রেড চিলি, যেটা হোলটা সেটা, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর ভুলে গিয়েছিলাম বাগান থেকে কাঁচামরিচ আনতে, সো দৌড়ে গেলাম, because আমার হাজব্যান্ড জবে চলে যাবে, ওকে আমি শাক দিয়ে একটু ভাত খাওয়াবো। বিসমিল্লাহ।
Bismillah. Bismillah.
তো কাঁচামরিচগুলো নিয়ে নিলাম, বাট কাঁচামরিচগুলো না ঝাল হয়নি, দেখতে অনেক সুন্দর আর এটা ভালোই লাগবে শাকের সাথে খেতে।
No.
এই তো রেডি, আমি আমার বেবির জন্য নিয়েছি। দেখা যাক ও কি অবস্থা, খায় নাকি। ও আগেই বলছে যে খাবে না। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ যে কি সুন্দর বাগান থেকে শাক করে উঠিয়ে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারছি। আর ইউজুয়ালি ভাতটা আমি অ্যাভয়েড করি, বাট এখন প্রতিদিন কিছু না কিছু বাগান থেকে, স্পেশালি শাক, শাক I cannot resisted. আমার শাক পেলে আমার মাথা এমনিই খারাপ হয়ে যায়, আমার এত ভাল লাগে, কোনো কিছুই লাগে না। এই শাক দিয়ে কাঁচামরিচ দিয়ে আজকে ভাতটা খাবো। আলহামদুলিল্লাহ, শুকর শুকর আলহামদুলিল্লাহ। আর বাচ্চাদের বাবা তো এত পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ।
Don't like these.
You don't like this? Okay. Look at the chili.
<laughs> I don't want these.
You don't want this?
আমি জানি এখানে শাক লাভার সবাই, সো প্রথম লোকমাটা আপনাদের জন্য নিয়ে নিন, খেয়ে নিন। আল্লাহ হাফেজ।